যারা রোজাদার, যারা সিয়াম সাধনা পালনকারী, তাদেরকে উৎসাহিত করে তাদের মর্যাদা সম্পর্কে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। وعن النبي صلى الله عليه وسلم أنه قال: خلوف فم الصائم عند الله أطيب أطيب من ريح المسك، فإذا صام أحدكم فلا يرفث ولا يفسق ولا يجهل। সম্মানিত মুসল্লিন কেরাম, আল্লাহর নবী বলেন যে রোজাদার সারা দিন ব্যাপী কিছু না খাওয়ার কারণে, মুখে কোনো খাবার ভক্ষণ না করার কারণে, কোনো পানীয় পান না করার কারণে তাদের মুখের মধ্যে এক ধরনের গন্ধ হয়ে যায়। তো আল্লাহর নবী বলেন যে তোমাদের কাছে সেটা যদিও বা ওই মুখের দুর্গন্ধ মনে হয়, কিন্তু আল্লাহর কাছে সেটা কেমন তোমরা জানো? আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওগো উম্মত শুনে রাখো, খুলুফু ফাফিস সাইমি ইনদাল্লাহি আতয়াবু মিন রিহিল মিস্ক। ওগো উম্মত, তোমরা দীর্ঘ সময় সারাদিন ব্যাপী কিছু না খাওয়ার কারণে তোমাদের মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, আল্লাহর কাছে সেটা ওই দুর্গন্ধটা তোমাদের কাছে যে যে দুর্গন্ধ মনে হয় ওটা আল্লাহর কাছে মেশকা আম্বরের চেয়ে অধিক সুগন্ধ মনে হয়। সুবহানাল্লাহ। যে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকা আম্বর চাইতে আরো অধিক সুগন্ধ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন, ফাইদা সামা আহাদুকুম, যখন তোমাদের মধ্যে তোমরা কেউ রোজা রাখো, ফালা ইয়ারফাসু ওয়ালা ইয়াফসুকু ওয়ালা ইয়াজহাল, তোমরা রফাস করিও না, তোমরা ফুসুক করিও না, তোমরা মূর্খদের মতো কাজ করিও না, অর্থাৎ তোমরা কোন প্রকারের পাপ কাজের মধ্যে লিপ্ত হবে না। কারণ তোমরা যতক্ষণ রোজা অবস্থায় থাকো ততক্ষণ পর্যন্ত ইবাদতের ভিতর থাকে যাও। সুবহানাল্লাহ। ওগো মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রোজাদারকে দুটি খুশির সংবাদ দিয়েছেন। আল্লাহ নবী বলেন, রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত আছে, দুটি খুশির সংবাদ আছে। একটা হলো রোজাদার যখন আনহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস, আন্নাহু ক্বাল, নিশ্চয় তিনি বলেন, লিসাইমি ফারহাতানি, রোজাদারের জন্য দুটি আনন্দের সময়, দুটি খুশির সংবাদ। একটা হলো ফারহাতুন ইদা আফতারা, যখন রোজাদারের সামনে সন্ধ্যাবেলা যখন ইফতারের টাইমে বিভিন্ন রকমের ইফতারের সামনে থাকে, কত সুন্দর ইফতারি, কত মধুর খাবারগুলো সামনে আছে, কিন্তু আল্লাহর ভয়ে খাচ্ছে না। সুবহানাল্লাহ। ওগো মুসলমান, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ওগো ফেরেশতারা, তোমরা দেখো, তোমরা তো বলেছিলা, আমি যখন বনি আদম সৃষ্টি করার জন্য বললাম, আমি যখন বলেছি আমি পৃথিবীর বুকে আমার প্রতিনিধি সৃষ্টি করব, আমার খলিফা বানাবো, আদম তৈরি করব, তোমরা ফেরেশতারা বলেছিলে, ওগো মাবুদ রব্বুল আলামিন, আপনি কেন আবার বান্দা বানাতে চাচ্ছেন? আমরা তো আল্লাহ আপনার সৃষ্টি, আমরা আপনাকে সিজদা করি, আপনাকে রুকু করি, আপনার ইবাদত বন্দেগীর মধ্যে আমরা সব সময় রত থাকি। এই বনি আদম পৃথিবীর বুকে গিয়ে রক্তপাত করবে, বিশৃঙ্খলা করবে, ঝগড়া করবে, আপনি তাদেরকে সৃষ্টি করবেন না, আমরা তো আপনার ইবাদতের জন্য রয়েছি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তাদের উত্তরে বলেছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ওগো ফেরেশতারা, আমি শুধু তোমাদের কাছে পরামর্শ চেয়েছিলাম, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি জানি আমার বান্দা কি করবে। আজ তোমরা দেখো কত সুন্দর রকমের ইফতার তাদের সামনে আছে, কিন্তু আমি খোদাকে ভয় করে তারা খাচ্ছে না। সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ আল্লাহর বান্দাদেরকে নিয়ে ফেরেশতাদের কাছে ফখর করে, ওগো ফেরেশতারা, তোমরা দেখো, আমার বান্দারা ইচ্ছে করলে খেতে পারবে, কেউ তাদেরকে বাধা দিবে না, কেউ তারা যদি লুকিয়ে খায় কেউ দেখবে না, ঘরের দরজা বন্ধ করে খাইলে কেউ দেখবে না, লাইট অফ করে দিয়ে খাইলে কেউ দেখবে না, কিন্তু তারপরেও তাদের সামনে এত সুন্দর রকমের ইফতারি থাকার পরেও তারা আজানের অপেক্ষায় আছে, আমি আল্লাহকে ভয় করতেছে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, এই সময়টা হচ্ছে রোজাদারের জন্য বড় আনন্দের সময়। এখনই আজান হবে, ইফতার করবে, রকমার ইফতার সামনে আছে, এর চেয়ে বড় আনন্দ রোজাদারের জন্য আর কিছু হতে পারে না। সুবহানাল্লাহ। ওগো মুসলমান, এরপরে আল্লাহর নবী বলেন, ওগো আমার উম্মত শুনে রাখো, আর একটা রোজাদারের জন্য বড় আনন্দের সময় হবে, এটা হলো কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। কোন দিন? কিয়ামতের দিন। আজকে সারাদিন উপবাস থেকে কষ্ট করে রোজা রাখতেছেন, আমরা কেউ খাচ্ছি না দিনের বেলায়। যারা বেরোজাদার, যারা রোজা রাখে না তারা কিন্তু খাচ্ছে, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি মেজবানের ব্যবস্থা করবেন যেটার মধ্যে শুধু রোজাদারদের জন্য খাবারের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ বলেন। ওগো আমার মুসলমানগণ, আল্লাহর নবী বলেন, ওগো উম্মত, তোমরা শুনে রাখো, ওই কিয়ামতের ময়দানে যে সময় জীবনের হিসাব নিয়ে মানুষ ব্যস্ত থাকবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করবে, গামের মধ্যে সাঁতার কাটবে, এমন কঠিন মুহূর্তে যারা রোজা রাখবে, যারা দুনিয়ার মধ্যে কষ্ট করেছে, দিনের বেলা কিছু খায় নাই, রোজা পালন করেছে, সিয়াম সাধনা পালন করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমন একটি মেজবানের ব্যবস্থা করবেন, সমস্ত রোজাদারদেরকে কাতার বন্দি করে সব বিষয়ে তাদের জন্য আলাদা প্যান্ডেল করে, আলাদা শর্মানা টাঙ্গাইয়ে তাদের জন্য আলাদা হল বানিয়ে ওই রোজাদের জন্য খানার ব্যবস্থা করবেন। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাক্ষাৎ দান করবেন। সুবহানাল্লাহ। রোজাদার যখন খাবার পরিবেশন করা হবে তখন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুদরতি পর্দা থেকে আল্লাহ প্রকাশিত হবেন, বান্দা আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করবে। সুবহানাল্লাহ। রোজাদারের জন্য সবচাইতে বড় আনন্দের দিন সেই দিন হবে যে কিয়ামতের ময়দানে মানুষ নিজের হিসাব নিয়ে ব্যস্ত থাকবে, আর রোজাদাররা খানা পানা পান করতে করতে আল্লাহর দিদারের মধ্যে তাদের হাসর শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেরকম রোজাদার হওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলে আমিন।